এই যে আপনি আমি আমল করি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এই যে আমরা জিকির আজকার করি, এটা কি নেক আমল? কাউকে দশটা টাকা দিলেন, এটা কি সাদাকা? মসজিদে আপনি দান করলেন, পাঁচ হাজার টাকা দান করে দিলেন, দশ হাজার টাকা দান করে দিলেন, এতিমদের জন্য কিছু আপনি খাবার দিলেন, এলাকাবাসীর জন্য আপনি উন্নয়নমূলক কাজ করলেন, এগুলো কি সৎ আমল? এগুলো কি সৎ আমল? এই সৎ আমলগুলো কবুল হওয়ার জন্য কিছু শর্ত আছে। সৎ আমলগুলো শর্ত হওয়ার তিনটি শর্ত। এক, প্রথম নাম্বার আল্লাহর প্রতি ঈমান এবং তাওহীদকে স্বীকৃতি দেওয়া। আল্লাহর প্রতি কি থাকতে হবে? ঈমান থাকতে হবে, তাওহীদের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। লোকটার ঈমান নাই, এই লোক যতই নেক আমল করুক, এই নেক আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। দ্বিতীয় নাম্বার এখলাস, একনিষ্ঠ মনে। আপনি যে কাউকে কোনো জিনিস দান করতেছেন, আপনি যে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আপনি যে দুই রাকাত সালাত আদায় করতেছেন, আপনি যে এই সৎ আমলগুলো করতেছেন, দ্বিতীয় নাম্বার আপনার এখলাস ঠিক থাকতে হবে, একনিষ্ঠতা, একক চিত্রে শুধুমাত্র কার জন্য? আল্লাহর জন্য। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। এই ছাড়া তাদেরকে নির্দেশ দেওয়া হয় নাই, তারা খাঁটি মনে একনিষ্ঠ মনে শুধুমাত্র ইবাদত করবে কার? দুই নাম্বার শর্ত হচ্ছে একনিষ্ঠ মনে এখলাসের সহিত আমল করতে হবে। তিন, আমলটা করার আগে আপনাকে দেখতে হবে এই আমলের পিছনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দ্বারা প্রমাণিত কিনা। আমল কবুল হওয়ার কয়টা শর্ত বললাম? তিনটা শর্ত। কয়টা শর্ত? তিনটা। ভালোভাবে মনে রাখবেন। এক, লোকটার ঈমান থাকতে হবে। দুই, লোকটা এখলাসের সহিত ইবাদতটা করতে হবে। তিন, এই লোকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে এ ইবাদত করতে হবে। যদি এই তিনটা শর্ত না পাওয়া যায়, তাহলে আপনার এই আমলগুলো কখনো আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। তাহলে আমল শর্ত কবুল হওয়ার কয়টা শর্ত? তিনটা শর্ত। এখন দেখেন এবারে এই তিনটা শর্ত আমার মধ্যে আছে কিনা। যদি থাকে তাহলে আমার আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হয়ে যাবে। আপনি সকালবেলা যাবেন, গিয়ে বলবেন ভাই আমাকে মানে একটু খরচ দেন। তো যদি বলেন যে ভাই বাকি, তো লোক বলবে যে না বাকি হবে না।
ব্যবসায়ী আর কি, যারা ব্যবসায়ী আছে, আপনি যান সকালবেলা যান, ভাই আমাকে একটু, আপনাকে প্রতিদিন বাকি দেয়। লোকটা এমন না যে আপনাকে বাকি দেয় না, লোকটা প্রতিদিন আপনাকে কি করে? বাকি নেয়। আপনার বাকির খাতা আছে, প্রতিদিন আপনি বাকি নেন। সকালবেলা গেছেন আপনি, তখন সে কি বলে, ভাই আমার যাত্রা হয় নাই। কি হয় নাই? যাত্রা হয় নাই। তো তার বিশ্বাসটা হলো সকালবেলা যদি বাকি দেয় তাহলে সারাদিন কি যাবে? বাকি যাবে। এজন্য ইমান আকীদা কতটা গুরুত্বপূর্ণ, কতটা মূল্যায়ন, ইমান কতটা গুরুত্বপূর্ণ, কতটা মূল্যায়ন, এটা মানুষ যদি জানতো তাহলে মানুষ এভাবে ইমান হারা হয়ে যেত না। মানে সমাজের নাইনটি নাইন পার্সেন্ট লোকের ইমান অটোমেটিক নাই। কেন নাই? তারা যে কোনো জিনিস করতে গিয়ে যেটা আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহ সিফাতকে তারা অস্বীকার করে। আল্লাহ সিফাতকে কি করে? অস্বীকার করে। অথচ আপনি বললেন ইয়াকা না'বুদু, আল্লাহ তোমার ইবাদত করি। আল্লাহকে বলতেছেন আল্লাহ শুধুমাত্র তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ শুধুমাত্র তোমার কাছে সাহায্য চাই। সহিহ বুখারীতে হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি জুতার লেস ছিঁড়ে যায় সর্বপ্রথম চাইবা একমাত্র আল্লাহর কাছে। কার কাছে? শুধুমাত্র সর্বপ্রথম একমাত্র আল্লাহর কাছে চাইবা। যখন বান্দার যখন যা প্রয়োজন তখন সে আল্লাহর কাছে চাইবে, পৃথিবীর কোনো মানুষের কাছে চেয়ে চাইবে না। এজন্য আমাদের আগে ভিতরটাকে কি করতে হবে? পরিষ্কার করতে হবে। ভিতর যদি পরিষ্কার না হয় তাহলে এই আমল আপনার কোনো কাজে আসবে না। দেখুন।